অপরাহ্নকালে বিভিন্ন গ্রাম হইতে পিয়নেরা ফিরিয়া আসিলে বিমল তাহাদের নিকট হইতে মনি অর্ডার, রেজিস্ট্রারি প্রভৃতির রসিদ বুঝিয়া লইয়া খাতাপত্র লিখিতে আরম্ভ করিল। কার্য শেষ হইলে ভৃত্যকে বলিল, ওরে যা দেখি, হরেন শাহর দোকান থেকে এক বোতল বিহাইব নিয়ে আয়। চাদরের ভেতর বেশ করে লুকিয়ে আনবি, বুঝেছিস? আর করিমদ্দিকে আমার কাছে ডেকে দিয়ে যাস। বলিয়া বিমল সরকারি তহবিল হইতে ভৃত্যের হস্তে ছয়টি টাকা দিল। কিয়ৎক্ষণ পরে পিয়ন করিমদ্দি শেখ আসিয়া বলিল, হুজুর ডেকেছেন? বিমল বলিল, হ্যাঁ, আজ একটা ফাউলের কারি বানিয়ে দিতে পারবে হে শেখের পো? করিম বলিল, কেন পারব না হুজুর? আচ্ছা, এই টাকা নাও, বেশ মোটা তাজা দেখে একটা মুরগি কিনে এনো, বেশ করে লঙ্কা বাটা দিও, আমরা বাঙাল মানুষ, ঝালটা কিছু বেশি খাই। বলিয়া বিমল ক্যাশ হইতে তাহাকেও একটি টাকা দিল। কাজকর্ম শেষ হইলে ক্যাশ হইতে আর তিনটি টাকা লইয়া দ্বিপ্রহরে লব্ধ সেই দশ টাকার নোটখানি ক্যাশে রাখিয়া ক্যাশ পূরণ করিল। ক্যাশ মিলাইয়া তাহা লোহার সিন্দুকে বন্ধ করিয়া আপিস ঘরে চাবি দিয়া বিমল বাসায় গেল। তখন সন্ধ্যা হইয়া গিয়াছে। বামুন মাকে দেখিয়া বলিল, মা, আজ শরীরটা কেমন ম্যাজ ম্যাজ করছে, আজ রাত্রে আর ভাতটা খাবো না, খান কতক পরোটা ভেজে রেখে যেও, তরকারি ফরকারি বেশি কিছু করার দরকার নেই, খান কতক আলু ভাজা হলেই চলবে। বলিয়া সে মুখ হাত ধুইতে চলিয়া গেল। মাঝে মাঝে বিশেষ বেতন পাইবার পর দুই চারিদিন বিমলের এরূপ গা ম্যাজ ম্যাজ করিয়া থাকে এবং রাত্রে ভাতের পরিবর্তে লুচি বা পরোটা ফরমাস করে। মুখ হাত ধুইয়া আসিয়া বিমল এক পেয়ালা চা পান করিয়া পান মুখে দিয়া ঘোষেদের বৈঠকখানার পাশা খেলিতে গেল। প্রত্যহ এইরূপ যায়। রাত্রি আটটা বাজিতেই বামুনমা পরোটা ও আলু ভাজা বিমলের শয়নঘরে রাখিয়া বাড়ি চলিয়া গেলেন। অর্ধ ঘণ্টা পরে বিমল বাসায় আসিয়া রামচরণ ভৃত্যকে জিজ্ঞাসা করিল, করিমদ্দি এসেছিল? রামচরণ বলিল, আজ্ঞে হ্যাঁ, ওই রেখে গেছে। বিমল দেখিল একটি এনামেলের বড় বাটিতে তাহার আকাঙ্ক্ষিত ফাউল কারি ঢাকা রহিয়াছে। বিমল তখন ভৃত্যকে রাত্রের মতো বিদায় দিয়া সদর দরজা বন্ধ করিয়া শয়নঘরে প্রবেশ করিল। দেওয়ালে একটি ল্যাম্প জ্বলিতেছিল, তাহার আলো বাড়াইয়া দিয়া যথাস্থান হইতে বোতল, গ্লাস এবং কাক ইস্কুরু বাহির করিয়া শয্যাপার্শ্বস্থ টেবিলের ওপর রাখিল।
জুতা মোজা ত্যাগ করিয়া বিছানার ধারে বসিয়া বোতলটি খুলিয়া ফেলিল। এক গ্লাস পান করিয়া বেহালাটি পাড়িয়া তাহাতে ছড়ি দিতে লাগিল। একটা একটা গদ বাজাইয়া আর এক গ্লাস পান করিয়া বেহালা যথাস্থানে রাখিয়া ভাবিল, সেই মজার চিঠিখানা আর একবার পড়িতে হইবে। দেওয়াল আলমারি খুলিয়া সে চিঠিগুলি বাহির করিয়া চারুশীলার খানি বাহিছিয়া বাহির করিয়া লইল। এহ, জুড়ে ফেলেছি যে দেখছি, কুচ পরোয়া নেই, ফের খুলব বলিয়া টলিতে টলিতে বিছানায় আসিয়া বসিল। চিঠিখানিকে সামনে ধরিয়া বলিল, কি চাঁদ, জল খাবে না ব্র্যান্ডি? বলিয়া গেলাসে খানিক ব্র্যান্ডি ঢালিয়া আঙুলে একটু লইয়া চিঠির মুখ ভিজাইয়া বলিল, যা বেটা, চিঠি জন্ম সার্থক হয়ে গেল। পরেই ব্র্যান্ডিটুকু পান করিতে করিতে চিঠিখানা খুলিতে চেষ্টা করিতেই উহার মুখ ছিঁড়িয়া গেল। চিঠিখানি ঊর্ধ্বে তুলিয়া ধরিয়া বলিল, ছিঁড়ে গেলি? কাল বিলি হবি কি করে রে শালা? বলিয়া খাম হইতে চিঠি বাহির করিয়া খামখানা ছিঁড়িয়া মেঝের উপর ফেলিয়া বলিল, জাহান্নামে যাও। চিঠি খুলিয়া পড়িল, আমার হৃদয়েশ্বরী। তারপর চিঠি রাখিয়া নিজ বক্ষে হাত দিয়া চক্ষু মুদিয়া অভিনেতার ভঙ্গিতে বলিতে লাগিল, হৃদয়েশ্বরী। হৃদয় জ্বলে গেল, পুড়ে গেল, খাক হয়ে গেল, আর একটু খাই বলিয়া চক্ষু খুলিয়া গেলাসের বাকিটুকু পান করিয়া পত্রখানি কুড়াইয়া লইয়া আবার পড়িতে আরম্ভ করিল। কিন্তু জিহ্বা তখন তাহার জড়াইয়া আসিয়াছে। তাছাড়া নেশা হইলে সে আর দন্তস্ব উচ্চারণ করিতে পারিত না, দন্তস্ব স্থানে ছ বলিত। একটি কথায় জোর দিয়া পড়িতে লাগিল, কিন্তু শনিবারে যাওয়ার সুবিধা করিতে পারিলাম না। পরদিন অর্থাৎ রবিবারে আমি নিশ্চয় যাইব, তাহাতে কোনো সন্দেহ নাই। তুমি পূর্ব পরামর্শ মতো রাত্রি ঠিক একটার সময় তোমাদের বাড়ির পশ্চিমে সেই শিব মন্দিরের সম্মুখে আসিয়া দাঁড়াইবে। চিঠি রাখিয়া আর কিঞ্চিৎ পান করিয়া গম্ভীর মুখে কি ভাবিতে লাগিল। অর্ধমুদ্রিত নেত্রে মাথাটি নাড়িতে নাড়িতে বলিতে লাগিল, এ চিঠি তো তুমি পাবে না মণি, খামখানাই যে ছিঁড়ে ফেলেছি। আগেকার চিঠি মতো তুমি শনিবারে রাত বারোটায় এসে শিব মন্দিরের কাছে দাঁড়াবে তো?
তার আছা পথ চেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে অবশেষে ক্লান্ত হয়ে বসে পড়বে, বসে বসে ক্রমে শুয়ে পড়বে। কিন্তু সে তো হায় আসবে না। অল রাইট, আমি যাব। আমি গিয়ে তোমায় বলবো, উঠো উঠো হে সুন্দরী, তব পদকচ্ছ যোগ্য নহে এ ধরণী। তুমি কেন ধুলায় পতিত? তুমি চলো আমার সঙ্গে চলো, চলো সখী, তুমি আমার হৃদয়ের ছড়ি হবে। হৃদয়ের ছড়ি না ছুরি? হৃদয়ের ছুরি হইও না দোহাই বাবা, ছাপ দোহাই তোমার। বলিয়া চক্ষু খুলিয়া আপন রসিকতায় মুগ্ধ হইয়া একটু হাসিল। গ্লাসের বাকিটুকু পান করিয়া ফেলিয়া আবার চিঠিখানি লইয়া পড়িতে বসিল। পড়িল, আমার শূন্য গৃহে আসিয়া লক্ষ্মীরূপে অবতীর্ণা হও, আমার শূন্য হৃদয়ে বসিয়া আমায় চিরসুখী করো। ভগবানের নাম স্মরণ করিয়া গৃহের বাহির হইও। আশা করি তাহার আশীর্বাদে আমাদের মিলনের পথ হইতে সকল বাধাবিঘ্ন অপসারিত হইবে। চিঠি রাখিয়া বিমল বলিতে লাগিল, উত্তম কথা, কিন্তু দাদা তোমারই হৃদয় কি শূন্য? আমারও যে তাই ভাই, আমার সব শূন্য, সব শূন্য। আমার হৃদয় শূন্য, প্রেম নেই, গৃহ শূন্য, স্ত্রী নেই, বাক্স শূন্য, টাকা নেই, আমার সব শূন্য। মহাবোম বোম ভোলানাথ। শনিবার রাত বারোটায় আমি যাব। তোমার মন্দিরের কাছে বটগাছের নিচে আমি লুকিয়ে থাকব। চারুশীলাকে নিয়ে এসে আমার শূন্য গৃহ শূন্য হৃদয় পূর্ণ করব। তুমি হচ্ছ বিঘ্ন বিনাশনের বাপ, তাকে সাবধান করে দিও। যদি কোনো বাধা বিঘ্ন ঘটে তোমার জ্যেষ্ঠ পুত্রকে এর জন্য রেসপন্সিবল হতে হবে। এই ছাপ কথা আমি বলে রাখলাম। বলিয়া বিমল বীর রসের সহিত বিছানায় এক মুষ্টাঘাত করিয়া চক্ষু খুলিল। আর খানিকটা সুরা ঢালিয়া জল মিশাইয়া পান করিয়া হাত নাড়িয়া বক্তৃতার সুরে বলিতে লাগিল, লেডিজ অ্যান্ড জেন্টেলম্যান, তোমরা ভাবছ মাতালচ্ছ নানা ভঙ্গি। এখন এ বেটা মদের খেয়ালে এইসব বলছে, কাল এসব কিছুই মনে থাকবে না। তা নয়, তা নয়, হাম যায়েঙ্গা, আলবাত যায়েঙ্গা, ঢেকে যায়েঙ্গা, আমায় চিনতে পারবে না। তারপর এই বাছাই এনে তাকে বন্দিনী আদুরে যত্নে মিষ্টি কথায় তিরিলোককে বশীভূত করতে আর কতক্ষণ? আর আমার এ চেহারাটাও কি কোনো কাজে লাগবে না? এখন একটু ছোঁয়া যাক। বলিয়া মাতাল বিছানায় দেহ লুটাইয়া দিয়া নিদ্রা ঘোরে অচেতন হইয়া পড়িল। কোথায় রহিল তার পরোটা, আর কোথায় রহিল তার সাধের ফাউলি কারি?
খামের উপর শ্রীমতী চারুশীলা দাসী ঠিকানা লেখা থাকিলেও এবং রসুলপুর গ্রামে যথার্থই একজন চারুশীলা দাসী থাকিলেও পত্রখানি তাহার জন্য উদ্দিষ্ট নহে। তাহার নামেই পত্র আসে বটে, কিন্তু পত্র না খুলিয়াই চারুশীলা সেখানি কাগজের মধ্যে লুকাইয়া পাশের বাড়িতে তাহার প্রিয় সখী বনলতাকে দিয়া আসে। ইহাই গোপন বন্দোবস্ত। সব কথা খুলিয়াই বলি। বনলতা বনে জন্মগ্রহণ করে নাই, খাস কলিকাতা শহরে তাহার মাতুলালয়ে জন্মিয়াছিল। বাল্যকালেই পিতৃমাতৃহীন হইয়া বনলতা মামার বাড়িতেই মানুষ হইতে থাকে। মামা বড় লোক ছিলেন, নিজের মেয়েদের সঙ্গে বনলতাকেও ভালোরূপ লেখাপড়া শিখাইয়াছিলেন। তাহাদের স্বজাতীয় একটি যুবক কলিকাতায় মেসে থাকিয়া কলেজে পড়িত, তাহার সহিত বনলতার বিবাহ দিয়াছিলেন। কিন্তু মাস কয়েক পরই সেই হতভাগ্য যুবক কাল কবলিত হয়। বনলতার মামা অভাগিনী ভাগিনেয়ীকে আরও লেখাপড়া শিখাইতে লাগিলেন। গত বৎসর উইল করিয়া তাহাকে বিশ হাজার টাকার কোম্পানির কাগজ দিয়া ইহধাম হইতে মহাপ্রস্থান করিয়াছেন। যে লোকটি তোমার প্রেমাকাঙ্ক্ষী, তোমার মনচোর ইত্যাদি বলিয়া চিঠি সহি করে, তাহার নাম নরেন্দ্রনাথ মণ্ডল, ইহাদেরই জ্ঞাতি। সে লোকটিও সুশিক্ষিত এবং উদার মতাবলম্বী। ব্রহ্মদেশে সেগুন কাঠের তাহার বিস্তৃত কারখানা আছে, কলিকাতায় তাহার ব্রাঞ্চ আছে। বনলতা মামার শ্রাদ্ধ উপলক্ষেই বর্মা হইতে নরেন কলিকাতায় আসে এবং বিধবা বনলতার সহিত পরিচিত হয়। তাহাদের বাড়ি ভিন্ন হইলেও প্রত্যহই সে এ বাড়িতে আসিতে লাগিল এবং এসব ক্ষেত্রে যাহা হয়, প্রথমে আঁখি মজিল, তারপর মন মজিল। ব্যাপার অবগত হইয়া বনলতার মামাতো ভাইয়েরা নরেনের সহিত তাহার বিধবা বিবাহ দিতেও কৃতসংকল্প হইলেন। এই খবর কাক মুখে রসুলপুর গ্রামেও আসিয়া পৌঁছিল। উইলের সংবাদও পূর্বে পৌঁছিয়াছিল। বনলতার শ্বশুর কলিকাতায় গিয়া বনলতার মামাতো ভাইয়ের উপর উকিলের চিঠি দিয়া মহা হাঙ্গামা করিয়া পুত্রবধূকে উদ্ধার করিয়া আনেন। রসুলপুরে আসিয়া বনলতা প্রথমে অত্যন্ত ম্রিয়মাণ হইয়া পড়ে। মাসখানেক পরে পাশের বাড়ির সমবয়সী চারুশীলার সহিত তাহার সখিত্ব জন্মে। চারু তাহার স্বামীর অভিমতে বনলতার সহিত হিতাকাঙ্ক্ষীর পত্র বিনিময়ে এইভাবে সহায়তা করিতে সমর্থ হয়। অপহৃত পত্রখানিতে লেখা ছিল, গতকল্য তোমায় পত্র লিখিয়াছি যে শনিবার রাত্রে গিয়া তোমায় লইয়া আসিব। সে পত্রখানি যথাসময়ে চারুর হস্তগত হয় এবং যথাসময়ে বনলতাকে সেখানে সে দিয়াও আসে। অন্যান্য পত্র বনলতা ছিঁড়িয়া পড়ি ফেলিত।
কিন্তু এ পত্রখানিতে সময়, তারিখ ইত্যাদি লেখা ছিল বলিয়া বাক্সে লুকাইয়া রাখে। বনলতার শাশুড়ি তাহাকে অত্যন্ত সন্দেহের চক্ষেই দেখিয়া থাকেন। তাহার অনুপস্থিতিতে মাঝে মাঝে তিনি তাহার বাক্স পেটরা গোপনে খানা তল্লাশিও করিয়াছেন, কিন্তু এ পর্যন্ত দোষজনক কিছুই পান নাই। এই পত্রখানি পৌঁছবার পরদিন দ্বিপ্রহরে বনলতা চারুশীলাদের বাড়ি গিয়াছিল। সেই সুযোগে তাহার শাশুড়ি অন্য চাবি দিয়া তাহার বাক্স খুলিয়া পত্রখানি পাঠ করেন এবং স্বামীকে দেখান। স্বামী বলেন, আচ্ছা আসুক না পাজি, তাকে উচিত মতো শিক্ষা দেওয়া যাবে। শনিবার দিন বনলতার শ্বশুর তাহার দুইজন বন্ধুকে রাত্রি আহারের জন্য নিমন্ত্রণ করেন। শাশুড়ি নানা অছিলায় রান্না বান্নায় বিলম্ব করিলেন। অতিথিদ্বয়ের রান্না যখন শেষ হইল, রাত্রি তখন এগারোটা। অন্যদিন রাত্রি দশটা না বাজিতেই বাড়ির সকলে ঘুমাইয়া পড়ে। আজ বনলতা ছটফট করিতেছে, কিন্তু বাড়ির সকলে জাগিয়া। শাশুড়ি ননদেরা তাহাকে চোখে চোখে রাখিয়াছেন। ওদিকে বৈঠকখানা হইতে বারোটার কিঞ্চিৎ পূর্বে বনলতার শ্বশুর তাহার বন্ধুদ্বয় সহ লাঠি ও দড়ি সঙ্গে লইয়া শিব মন্দিরের পশ্চাতে গিয়া লুকাইয়া রহিলেন। কিছুক্ষণ পরেই ওভারকোট গায়ে মাথায় মুখে কমফটার জড়ানো বিমল ধীরে ধীরে আসিয়া বটবৃক্ষের অন্ধকার ছায়ায় দাঁড়াইল। ক্ষণ পরেই তিনজন লোক আসিয়া তাহার মাথায়, পার্শ্বে, বুকে, পদদ্বয়ে লাঠি, কিল, চড়, ঘুষি ও লাথি মারিতে মারিতে তাহাকে মাটিতে পাড়িয়া ফেলিল। প্রহারের চোটে তৎপূর্বেই বিমল সংজ্ঞাহীন হইয়াছিল। লোক তিনজন তখন অচেতন বিমলের হস্তপদ উত্তম রূপে রজ্জুবদ্ধ করিল। এক ব্যক্তি কহিল, বেটা বেঁচে আছে তো, না মরেছে? অপর ব্যক্তি তাহার নাকে হাত দিয়া বলিল, না, নিঃশ্বাস বেশ পড়ছে। প্রথম ব্যক্তি বলিল, এখন একে কি করা যায় বলো দেখি, এইখানেই কি পড়ে থাকবে? না না, আমাদের বাড়ির কাছে কেন, শেষকালে কি কোনো পুলিশি হাঙ্গামায় পড়ব? তবে চল, বেটাকে নিয়ে খানিক দূরে কোথাও ফেলে রেখে আসা যাক। দেশলাইটা জ্বাল তো, লোকটা কে দেখি। এক ব্যক্তি দেশলাই জ্বালিল। তিনজনেই তখন বলিয়া উঠিল, এ কি, এ যে মহেশপুরের পোস্টমাস্টার। দেশলাই পুড়িয়া গেল। আবার যেমন অন্ধকার তেমনই অন্ধকার। তখন তিনজনে ফিসফিস করিয়া পরামর্শ চালাইতে লাগিল, এ বেটাই বা এখানে এলো কেন? এ বেটার যে বেটার আসবার কথা সেই বা এলো না কেন? সে যা হোক তা হোক, এখন চল একে মহেশপুরে পোস্ট অফিসের বারান্দায় শুইয়ে দিয়ে আসা যাক। তিনজনে তখন বিমলের অচেতন দেহ বহন করিয়া লইয়া চলিল। পল্লীগ্রামের পথ, রাত্রি দ্বিপ্রহর, রাস্তায় আলো নাই, জনমানবের সঞ্চার নাই। শীতে খোলা বারান্দায় পড়িয়া থাকিয়া ঘণ্টা দুই পরেই বিমলের জ্ঞান ফিরিয়া আসিল।
সে সেই আবদ্ধ অবস্থায় পড়িয়া পড়িয়া নানা রূপ উপায় ফন্দি চিন্তা করিতে লাগিল। ক্রমে ভোর হইল। একজন পিয়নকে সেই দিকে আসিতে দেখিয়া বিমল ক্ষীণ কণ্ঠে তাহাকে ডাকিল। পিয়ন আসিয়া বলিল, বাবু, ব্যাপার কি? বিমল চিঁ চিঁ করিয়া বলিল, ডাকাতি রে ডাকাতি, আগে আমার প্রাণটা বাঁচা। সে ব্যক্তি ছুটিয়া গিয়া অন্যান্য পিয়নকে ডাকিয়া আনিল। সকলে মিলিয়া বিমলের বন্ধন রজ্জু খুলিয়া দিল। বিমল বলিল, আমার বুক পকেট থেকে চাবি নে, ডাকঘর খোল, খুলে মেঝের উপর আমায় শুইয়ে দিয়ে থানায় খবর দিকে যা। পিয়ন পিয়নেরা তাহাই করিল। বিমল কাতরাইতে কাতরাইতে বলিল, সব পিয়ন যা, দারোগা প্রথমে তোদেরই জবানবন্দি নেবে কি না? তাহারা জিজ্ঞাসা করিল, কি বলবো হুজুর? যা জানিস, যা দেখেছিস সবই বলবি। পিয়নগণ যখন চলিয়া গেল তখন আকাশ বেশ ফর্সা হইয়াছে। বিমল টলিতে টলিতে উঠিয়া সরকারি লোহার সিন্দুক খুলিল। তাহার মধ্যে নোটে টাকায় পাঁচশো বিয়াল্লিশ ছিল। সেগুলি সমস্ত বাহির করিয়া রুমালে বাঁধিয়া বাসায় গিয়া নিজ ট্রাঙ্কে লুকাইয়া রাখিয়া ডাকঘরের মেঝেতে পূর্ববৎ শুইয়া রহিল। দুই দিন পরে কলিকাতার কাগজে ছাপা হইল, ভীষণ ডাকাতি, পোস্ট অফিস লুট। বিগত শনিবার রাত্রে চব্বিশ পরগনার অন্তর্গত মহেশপুর গ্রামের পোস্ট অফিসে একটি ভয়ানক ডাকাতি হইয়া গিয়াছে। পোস্টমাস্টার বিমলচন্দ্র গঙ্গোপাধ্যায় রাত্রি এগারোটার সময় ডাকঘরে বসিয়া হিসাব মিলাইতেছিলেন। পিয়নেরা তৎপূর্বেই চলিয়া গিয়াছিল, সেখানে আর কেহ ছিল না। পাঁচ ছয়জন যুবক হঠাৎ ডাকঘরের মধ্যে প্রবেশ করিয়া রিভলভার বাহির করিয়া বলে, খবরদার, চিৎকার করিও না, গুলি করিব, লোহার সিন্দুকের চাবি দাও। ইহাতে পোস্টমাস্টার বলেন, তা কখনোই দিব না, প্রাণ দিব তবু সরকারের টাকা দিব না। একজন যুবক তৎক্ষণাৎ পিস্তলের বাঁট দিয়া বিমলবাবুর মস্তকে সজোরে প্রহার করে। অপর যুবকগণ তাহাকে জাপটাইয়া ধরিয়া মাটিতে ফেলিয়া তাহার বুকে বসিয়া মুখে কাপড় গুঁজিয়া মুখ বাঁধিয়া ফেলে। তারপর হস্তপদাদি রজ্জু দ্বারা দৃঢ়রূপে বদ্ধ করিয়া চাবি খুঁজিতে থাকে। চাবি পাইয়া লোহার সিন্দুক খুলিয়া পূর্বদিনের ক্যাশ পাঁচশো বিয়াল্লিশ লইয়া সিন্দুক বন্ধ করণান্তর পোস্টমাস্টারকে বাহিরের বারান্দায় শোয়াইয়া দেয়। অফিস ঘরে তালাবন্ধ করিয়া চাবির গোছা পোস্টমাস্টারের পকেটেই ভরিয়া দিয়া তাহারা পলায়ন করে। প্রকাশ ডাকাতগণের মুখে কালো মুখোশ, গায়ে কালো কোট, পায়ে বুট জুতো ছিল এবং তাহারা পরস্পরের মধ্যে কথাবার্তায় মাঝে মাঝে ইংরাজি শব্দ ব্যবহার করিতেছিল। এই ডাকাতি সম্পর্কে গতকল্য কলিকাতার কয়েকটি ছাত্রাবাসে খানাতল্লাশি হইয়া গিয়াছে এবং পুলিশ তিনজন যুবককে গ্রেপ্তার করিয়াছে।
শেষ পর্যন্ত ডাকাতেরা কেহই ধরা পড়ে নাই। বিমল আত্মপ্রাণ তুচ্ছ করিয়া সরকারের টাকা রক্ষা করিতে চেষ্টা করিয়াছিল। এই বিশ্বাসে সদাশয় গভর্নমেন্ট তাহাকে ইন্সপেক্টর পদে উন্নীত করিয়া দিলেন। রবিবার রাত্রে নরেন যথাস্থানে আসিয়া বহুক্ষণ অপেক্ষা করিয়া কলকাতায় ফিরিয়া যায়। বনলতা পত্রে এখানকার সমস্ত ঘটনা জানাইয়াছিল। মাসখানেক পরে একদিন দিবাদিপ্রহরে বনলতা পলায়ন করিয়া পদব্রজে রেল স্টেশনে গিয়া নরেনের সঙ্গে মিলিত হয় এবং উভয়ে কলিকাতায় চলিয়া যায়। তাহার শ্বশুর কলকাতায় গিয়া থানায় এবং উকিল বাড়িতে অনেক ছুটাছুটি করিয়াছিলেন, কিন্তু কিছুই করিতে পারেন নাই। নরেনের সঙ্গে তাহার বিবাহ হইয়া গিয়াছে। সমাপ্ত। নমস্কার।